মা নদীর মাঝখানে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার কারণটা কি?
মানে আপনার কি মনে হয় যে এটা?
আমার মনে হয় এখানে ম্যানেজিং কমিটি বা এখানকার শিক্ষক এদের মধ্যে কিছু একটা গুপ্ত রহস্য আছে, সেটা আমার বাচ্চাটা ভালোভাবে জানে। তার কারণ আমার বাচ্চাটাকে এই নদীর মাঝখানে এসে প্ল্যানিংভাবে এটা এরকম করছে।
এই যে বলছেন যে গুপ্ত কোনো রহস্য থাকতে পারে, যে।
থাকতে পারে, মাদ্রাসার ভিতরে থাকতে পারে, যেমন আপনার আরজিকর কাণ্ডে হলো না, সেরকম এখানেও হতে পারে, নিশ্চয়ই কিছু আছে। কারণ তিনটে বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা জলে ডুবলো আর একটা বাচ্চাকে ওই শিক্ষক নিয়ে ভাগলো, ভাগার পর শিক্ষক আবার নিজেই সিলিন্ডার করলো, কারণটা কি?
চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও উদ্ধার হলো না মানসাই নদীতে তলিয়ে যাওয়া দুই পড়ুয়া। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরাহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাসী এলাকায় এক মাদ্রাসার শিক্ষকের সাথে মানসাই নদীতে মাছ ধরতে যায় ছয় পড়ুয়া। কিন্তু এদের মধ্যে তিনজন তলিয়ে গেলেও একজনকে উদ্ধার করতে পারলেও বাকি দুজন তলিয়ে যায়। এরপর এই খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীরা ঘটনাস্থলে পৌঁছে খোঁজাখুঁজি শুরু করে এবং পরবর্তীতে সিভিল ডিফেন্স থেকে স্পিড বোট এনে তল্লাশি চালিয়েও মেলেনি খোঁজ। এদিকে রাত পেরিয়ে ভোর হতেই ফের আজও শুরু হয় দুই পড়ুয়ার খোঁজে তল্লাশি। স্পিড বোট দিয়ে তল্লাশি চালানোর পাশাপাশি কোচবিহার থেকে ডুবুরি এনেও নামানো হয়, কিন্তু আজও বিকেল পর্যন্ত কোনো খোঁজ মেলেনি তলিয়ে যাওয়া দুই পড়ুয়ার। জানা গিয়েছে, তলিয়ে যাওয়া দুই পড়ুয়ার মধ্যে একজনের বাড়ি সুটকা বাড়ি, আরেকজনের বাড়ি শীতলকুচি। এদিকে আজও নদীর তীরে ভিড় জমায় নিখোঁজ দুই পড়ুয়ার পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকাবাসীরা। খোঁজার ক্ষেত্রে গাফিলতি রয়েছে প্রশাসনের, এই অভিযোগে তর্কেও জড়িয়ে পড়তে দেখা যায়। তবে তলিয়ে যাওয়া এক পড়ুয়ার পরিবারের সদস্য মাদ্রাসার গাফিলতির অভিযোগ তুলেছে। মাদ্রাসার মৌলানা কি করে পড়ুয়াদের নদীতে নিয়ে যায় মাছ ধরতে, এ নিয়েও প্রশ্ন তুলেছেন। পাশাপাশি মাদ্রাসার পরিচালন কমিটির সদস্যদের চক্রান্ত থাকতে পারে বলে অনুমান তার। কারণ ঘটনার পর থেকেই পরিচালন কমিটির কাউকে পাওয়া যাচ্ছে না, সবাই পলাতক, এমনটাই দাবি তার। তবে কখন খোঁজ মেলে তলিয়ে যাওয়া দুই পড়ুয়া, সেদিকেই তাকিয়ে এখন পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকাবাসীরা।
আমার ভাইস্তে হয়, বড় ভাইয়ের ছেলে, জাহাঙ্গীর নাম,
জাহাঙ্গীর আলম, বাড়ি কোথায়?
বাড়ি শুক্তা বাড়ি।
কতদিন আগে জাহাঙ্গীর এসেছিল এখানে পড়াশোনা?
এখানে দুই আড়াই বছর হলো।
মানে জাহাঙ্গীর কি বিষয়ে পড়তো?
অ্যারাবিক।
আরবি। মানে সে- সেটা এখানে মাদ্রাসায় কতদিন আহ, পড়তে হয় আরবি?
এখন ছাত্রের উপর নির্ভর করে এটা কোর্স। এখন
ক- এটা কত বছরের কোর্স?
এখন দেখো আমাদের তো কোরআনটা পুরো মুখস্থ করতে হয়। এবার কোরআনটা মুখস্থ করে কারো দেখো এক বছর লাগে, কারো পাঁচ বছর লাগে, কারো দশ বছরও লাগে।
আচ্ছা, মানে এখানে কি শুধু আহ, কোরআন কোরআন বিষয়েই পড়াশোনা হতো, আর অন্য কোনো অন্য কোনো বিষয়ে পড়া হতো না?
কোরআন বিষয়ে পড়া হয়, আর অন্য কিছু না।
আচ্ছা, এই যে আপনারা যে বাচ্চাদের দিয়েছিলেন, এই মাদ্রাসাটা কি সরকারি আহ, অনুমোদনপ্রাপ্ত?
না না, এটা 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 সরকারি না, এরা পাবলিক সংস্থা, এরা সমাজ মিলে, গ্রামের সমাজ মিলে এরা চালায় এটা।
আচ্ছা, তো এই যে আহ, সরকারি না, এখানে যারা পড়াশোনা করে আর কি, করার পরে তা- তারা কি আপনাদের সরকারি যেসব মাদ্রাসা আছে সেখানে কি আহ, সুযোগ পায়?
না না, এটা আমাদের যে গ্রাম্য সমাজ আছে, সমাজের মধ্যে দেখো কোথাও মসজিদ আছে, কোথাও যে কোথাও মাদ্রাসা আছে, ওদের ওখানে যায়, ওখানে পড়াশোনা করে বাচ্চাদেরকে, ওখানে ইমামতি করায়, ওরা বেতন পায়। আমরা যেমন সমাজ হিসাবে বেতন যা দিই তাই।
এখানে কাদের মারফত এখানে ভর্তি করেছিলেন?
আচ্ছা, সম- সমাজ হিসাবেই চলে।
ম্যানেজিং কমিটি মারফত।
এখন কি ম্যানেজিং কমিটির কাউকে পাচ্ছেন না?
না, আমরা কালকে থেকে আমরা আসছি, বারবার বলছি ম্যানেজিং কমিটি করে, ম্যানেজিং কমিটি আমাদেরকে ধরা হচ্ছে না।
কোনো ফোন নম্বর নেই, যোগাযোগ করেননি ফোনে?
না
ফোন নম্বর নেই আপনাদের কাছে?
না
আপনারা যে বাচ্চাকে দিয়ে গেলেন তার কমিটির কারো নম্বর পাননি?
না, নাম্বার আছে, নাম্বার করলে ফোন ধরে না,
ফোন ধরছে না, কোথায় আছে সেটাও জানতে পারছেন না।
জানতে পারছি না।
কি শুনে এসছেন আপনারা এখানে?
আমরা চারটের দিকে খবর শুনলাম যে আপনার বাচ্চা যে নদীতে ডুবছে। তারপর আইসা শুন
সেটা কাদের মারফত শুনলেন?
এখানকার যে যে বাড়িতে লজিং থাকে, আমার বাচ্চাটা যে বাড়িতে থাকে, যে বাড়িতে খাওয়া দাওয়া করে, ওই বাড়ির লোকে ফোন করছে। তারপর আইসা দেখলাম এখানে উল্টোটা, এখানে শুনলাম যে মাছ মারতে গেছে, মাছকে শিক্ষকের সাথে মাছ মারতে গেছে। আমার কথা, আমি বাচ্চাটাকে যে বাড়িতে খাওয়া দাওয়া করে, বাচ্চাটা মাছ মারার কারণটা কি? আর এই মা নদীর মাঝখানে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার কারণটা কি?
মানে আপনার কি মনে হয় যে এটা
আমার মনে হয় এখানে ম্যানেজিং কমিটি বা এখানকার শিক্ষক, এদের মধ্যে কিছু একটা গুপ্ত রহস্য আছে, সেটা আমার বাচ্চাটা ভালোভাবে জানে। তার কারণ আমার বাচ্চাটাকে এই নদীর মাঝখানে এসে প্ল্যানিংভাবে এটা এরকম করছে।
কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি কি, আমার বাচ্চাকে চাই, আমার বাচ্চাকে যদি ভালো ভালো পাই তাহলে ভালো, নাহলে আমার
আপনারা কি কোনো অভিযোগ করবেন?
হ্যাঁ অভিযোগ তো করবে। আমরা কালকে আইসি সাহেবের সঙ্গে কথা বলছি কোতোয়ালি থানায়, আইসি সাহেব বলছে দেখো কি এখন কি অবস্থায় আছে বাচ্চা।
এই যে বলছেন যে গুপ্ত কোনো রহস্য থাকতে পারে, যে
থাকতে পারে, মাদ্রাসার ভিতরে থাকতে পারে, যেমন আপনার আরজিকর কাণ্ডে হলো না, সেরকম এখানেও হতে পারে।
মানে কি সন্দেহ হয় আপনাদের?
এখন কি সন্দেহ হয় এখন বলতে পারবো না, নিশ্চয়ই কিছু আছে।
মানে এমন কিছু আপনার যে সন্তান জানতে পেরেছিল যার জন্য
হ্যাঁ, এরকমই করছে। কারণ তিনটে বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা জলে ডুবলো আর একটা বাচ্চাকে ওই শিক্ষক নিয়ে ভাগলো, ভাগার পর শিক্ষক আবার নিজেই সিলিন্ডার করলো, কারণটা কি? আমি যদি দোষ না করি আমি কেন সিলিন্ডার করবো?
কোথায় স্যালেন্ডার করেছে?
ঘোকসাডাঙ্গা থানায় সিলিন্ডার করছে।
কি নাম আপনার?
আমার নাম রেজাউল হক।
জাহাঙ্গীর আপনার ভাস্তা।
হ্যাঁ।
না, এখনও প্রয়াস চলছে, চেষ্টা চলছে। প্রশাসনের দক্ষতায় স্পিড বোট নামানো হয়েছে, ডুবুরি নিয়ে আসা হয়েছে, তারা তাদের মতো চেষ্টা চালাচ্ছে। প্রচুর পরিমাণ মানুষ এখানে, লোকাল বাসিন্দারা, তারা তাদের মতো করে চেষ্টা চালাচ্ছে। তো এখনও কোনো কিনারা করা যায়নি। আজকে এখনও সন্ধ্যা অবধি টাইম আছে, দেখা যাচ্ছে কতটুকু কী করা যায়।
মানে কি ম- কি মনে হয় যে নদী?
না, এটা তো ঠিক বলা যাচ্ছে না, কারণ এর আগেও অনেক কয়টা ঘটনা এই এরিয়ায় ঘটেছে। তো এর আগে একটা বাচ্চা এখানে তলিয়ে গেছিলো, সেটাকে আমরা প্রায় ওই মালসা ব্রিজ যে আছে সেই ব্রিজে পাওয়া গেছিলো অনেক কয়েকদিন পরে। তো এখানে এখন যদি মাটির নিচে কোনোভাবে চাপা পড়ে থাকে তাহলে একটু সমস্যা হবে, আর যদি মনে করেন চাপা পড়ে না থাকে তো কোনোভাবে ভেসে যাবে, আজকালকার মধ্যে ভেসে যাবে। সেই সূত্রে প্রশাসন যদি আরেকটু বেশি কেয়ার নেয় তাহলে হয়তো খোঁজাখুঁজিটা একটু সহজ হতো। কিন্তু আমাদের কোথাও না কোথাও মনে হচ্ছে প্রশাসন সেভাবে সহযোগিতা করছে না।
মানে আর থাকতো
লোক কিংবা আরও দুই একটা স্পিড বোট যদি এখানে ব্যবস্থা করা যেত তাহলে ভালো হতো হয়তো।
মানে প্রশাসনের পক্ষ থেকেই হয়েছে এখানে?
হ্যাঁ, আমরা যেটা শুনেছি চারজন ডুবুরি এসছে, কিন্তু সেভাবে তারা নাকি কাজ করছে না। যারা এখানে ছিল তাদের বক্তব্য এটাই, তারা সেভাবে কাজ করতে পারছে না।
মানে স্থানীয়দের মধ্যে একটা ক্ষোভ সঞ্চার হয়েছে।
হ্যাঁ, এখানে একটা ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। আমরা এখানে লোকাল নেতৃত্ব যারা সবাই আছে তাদের মধ্যে করে কন্ট্রোল করবার একটা চেষ্টা করছে। প্রচুর পরিমাণ বাইরের থেকে লোক এখানে এসছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।